এবার বিজ্ঞান মঞ্চের যুক্তিতে পর্দা ফাঁস হয়ে গেল গাইঘাটার ময়না গ্রামে সেই স্বপ্নে পাওয়া ওষুধের।
কিছুদিন আগে একজন রাজমিস্ত্রির জোগাড়ে ছিল, সে রাতারাতি স্বপ্নে সমস্ত কিছু পেয়ে গেল, পাওয়ার পরে 64 রোগ সে সারিয়ে দিতে পারলো। এইটা কি আপনি আজকের একবিংশ শতাব্দীতে ভাবতে পারেন? তাহলে পরে ওই ভদ্রলোককে যদি এত কিছুই পারে, তাহলে আমরা মেডিকেল কলেজের নিয়ে বসাচ্ছি না কেন?
এক যুবক দাবি করেছিলেন তিনি নাকি গাছগাছড়ার শিকড় দিয়ে মোট 64 রকমের রোগ সারিয়ে দিতে পারেন, আর এই ওষুধ নাকি তিনি স্বপ্নে পেয়েছিলেন। কিন্তু বিজ্ঞান মঞ্চের যুক্তি আর মডার্ন মেডিকেল সায়েন্স বলছে এমন কিছুই হয় না।
আমরা জানি যে আমাদের নিজস্ব একটা রোগ প্রতিরোধক ক্ষমতা আছে, প্রত্যেকটা মানুষের দেহের একটা রোগ প্রতিরোধক ক্ষমতা আছে। সেই রোগ প্রতিরোধক ক্ষমতা দিয়ে কিছু কিছু রোগ সেরে যায়। সেটা আমরা যদি জল পড়া খাই, তেল পড়া খাই, কিছু না খাই বা হোমিওপ্যাথি ওষুধ খাই, মডার্ন সায়েন্সে যেটাকে আমরা অ্যালোপ্যাথি বলি সেই ওষুধ খাই, যাই খাই না কেন বা না খাই, তাহলে আমাদের সেই দেহের নিজস্ব রোগ প্রতিরোধক ক্ষমতা দিয়ে কিছু কিছু রোগ আছে সেরে যায়। এইটা একটা দিক। আর একটা দিক হচ্ছে যেটাকে বাংলায় বলা হয় দেহ মনজনিত রোগ। এই রোগগুলো যদি কিছু কিছু রোগ যেটা আমরা যদি মনে করতে পারি যে আমি ভালো আছি, এই যে মনে করাটা, আমি ভালো আছি, এই মনে করলেও অনেক রোগ সেরে যায়।
বুধবার ওই এলাকায় পৌঁছে যান কয়েকটি বিজ্ঞান মঞ্চের সদস্যরা। এলাকাবাসীদের সাথে কথা বলেন, তাদেরকে বোঝালেন। সেই সাথে গাইঘাটা থানায় জমা দেয়া হলো একটি ডেপুটেশন।
আমরা এই অনেক ধরনের ঘটনা এরকম মুখোমুখি হয়েছি। খেজুরতলার মাটিকে সমস্ত রোগ সেরে যাচ্ছিল, তারপরে হচ্ছে বকনা বাছুরের দুধ, তারপরে হচ্ছে নিচ থেকে জল তোলা, স্বপ্নে গাছ তোলা, অনেক কিছু হয় এবং সেটা সাময়িকভাবে মানুষের মনে একটা প্রভাব ফেলে। এবং এটাকে এই কাজটা সংগঠিত করেছে সোশ্যাল মিডিয়াতে নিজেদের কিছু লোককে দিয়ে প্রথমে বলিয়েছে, বলার পরে সেটা প্রচার হয়েছে, প্রচার হয়ে মানসিকভাবে কিছু প্রতিক্রিয়া তাৎক্ষণিকভাবে হ্যাঁ ভালো আছেন, ভালো আছেন, ভালো আছে এরকমভাবে বলে একটা প্রচার ক্যাম্পেন, সেই ক্যাম্পেনের করে মানুষকে জোগাড় করা হয়েছে। এবং এই কথা শুনে মানুষ হুজুগে বাঙালি একেবারে দৌড়াতে দৌড়াতে চলে এসছে। কারুরই কোনো ওষুধ, যারা অসুস্থ ছিল তারা ওষুধ খাচ্ছিল এবং ওষুধ খাওয়া চলে, সেই অবস্থায় হয়তো ব্যথার ট্যাবলেট খেয়ে সেটারও কাজ হতে পারে। এবং তারপরে আসার পরে এখানে হাঁটিয়ে দেওয়া হয়েছে, জোর করে বলা হয়েছে, এই সমস্ত পুরোটাই একটা প্রচার প্রোপাগান্ডা চালানো হয় এইসব কাজ সংগঠিত করতে হলে। তার পূর্ব পরিকল্পনা থাকে, যুক্তির পক্ষে, বিজ্ঞানের পক্ষে, বিজ্ঞান সংগঠনগুলো সবাই মিলে আমরা একত্রিত হয়ে এই কুসংস্কারের বিরুদ্ধে, ভণ্ডবাজির বিরুদ্ধে আমরা লড়াইতে আছি। আর এই সমস্ত অপপ্রচার বন্ধ করার জন্য যা যা করবার দরকার আমরা তাই তাই করব। আজকে গাইঘাটা থানাতে আমরা হচ্ছে লিখিত অভিযোগ করেছি। যদি কাজ না হয় তাহলে আমরা জেলা পুলিশ এবং যেখানে যেখানে যাওয়ার দরকার আমরা সেখানে সেখানে যাব এবং মানুষকে সংগঠিত করব, মানুষকে সংগঠিত করে এর বিরুদ্ধে আমরা প্রচার প্রপাগান্ডা করে চলে যাব।
বিজ্ঞান মঞ্চের দাবি, আগামীতে যাতে এই ধরনের কুসংস্কারের ফাঁদে মানুষ পা না দেয় তার জন্যে তারা লাগাতার প্রচার করে যাবেন। সেই সাথে নজর রাখবেন গাইঘাটার এই ঘটনার দিকেও।